আর ওই সেই আজকের পাবনার আর মন্ডল ফিশ ফার্মের ত্রাশ সেই মুরব্বী একের পর এক হিট করে চলেছে আর এই যে আরেক ভাই আমার এখানে মাছটি খেলাচ্ছে ভাইয়ের শখ হয়েছে মাছ ধরা সে ধরেছে কাতলা হ্যাঁ দেখেন এক কাটা দুই মাছ খেলা হচ্ছে এবং এইটা এইটুপেই কাতলা ধরছে সুন্দর ট্রয়িং দারুণ সাইজের মাছ সারা মাছটা দেখতে পাচ্ছি না এখনো একবার দেখা গেছে মাছটি

পাবজি মাছটি এখন আবার আবার দক্ষিণ দিকে যায় আমরা দেখছি উনি আজকে মন্ডল ফিস ফার্মের একের পর এক করে চলেছেন আমাদের রিপন ভাই আসলে উনি একজন বলা যায় অভিজ্ঞ শিকারী দেখছেন আপনারা আমাদের রিপন ভাই মাছটি নিয়ে এখনো কেজি আসলে পানির মধ্যে আছে আমরা এখনো অনুমান করতে পারছি না দেখব আমাদের রিপন ভাই এবার কি সাইজে মাছ ধরছে এর আগে অবশ্য বেশ সাইজের সাইজে মাছ ধরছিল এবারে কি মাছ হিট করছে তবে রিপন ভাই চেষ্টা করছে মাছকে কাছে নিয়ে আসার জন্য অনেকেই আসলে এক কাটা দুই কাটায় মাছ মারাটা একটু কঠিন আমরা দেখছি ওই পারে আরেকজন একজন মাছ হিট করেছে কিন্তু আমরা আছি এই পাড়ে পশ্চিম পাড় আমাদের ইপন ভাই মাছটি যথেষ্ট দক্ষতার সঙ্গে মাছটি খেলাচ্ছেন অনেক কাজে চলে আসছে অবশ্য

আমাদের রিপন ভাই দেখা যাক কি মাছ এর আগেও রিপন ভাই বেশ কয়েকটি মাছ হিট করছে আজকে আসলে রিপন ভাইয়ের মাছটি নিয়ে এই রডটা নিয়ে খেলাতে খুব সমস্যা হচ্ছে যেহেতু এটা লং কাস্টিং রড আর যেহেতু খেলাটা হচ্ছে এক কাটা দুই কাটার আপনাকে যদি দেখাই আমাদের রিপন ভাইয়ের মেশিনটা কেমন করে ঘুরছে দেখেন সেই দারুন

রিপন ভাই যথেষ্ট দক্ষতার সঙ্গে অবশ্য মাছটি খেলাচ্ছেন দেখলাম আমাদের ক্যাচিংম্যান অধীর আগ্রহে বসে আছে কখন মাছটি ভাসবে সাইজের কাতলা মাছ সেই সাইজ আমার রিপন ভাইয়ের জান ভরা কাতলা দিয়েছেন একেবারে সেই কালী কাতল দর্শক দেখছেন বিশাল সাইজের কালী কাতল এই যে সুন্দর সুন্দরভাবে আমাদের রিপন ভাইয়ের মাছটি রয়ে গেল দারুন এই যে সেই কাতলা মাছ আমাদের ক্যাচিং ম্যান আমাদের ইফোন ভাই